আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমার ভিডিওটা যেহেতু আপনি দেখতে এসেছেন, তাই আপনার কাছে একটা অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন। যে কথাটি বলতে আসলাম, আমাদের বাংলাদেশে একজন বিখ্যাত লোক আছেন, আমাদের একজন দাদা আছেন, যার নাম হলো পিনাকী ভট্টাচার্য, তাই না? অনেকের কাছে এই পিনাকী ভট্টাচার্য একেবারে গুরু সমতুল্য। সেই পিনাকী ভট্টাচার্য আজকে Awamileague নিয়ে কিছু কথা বলেছেন, Awamileague ঠেকানো নিয়ে কিছু মন্তব্য করেছেন। মন্তব্য করতে গিয়ে পিনাকী ভট্টাচার্য বলছেন, Awamileague কে ঠেকানোর জন্য আপনারা প্রয়োজনে দোকানে দোকানে লোক ঠিক করে রাখেন, যখনই Awamileague এর জটিকা মিছিল দেখবে তখনই বাঁশি ফু দেওয়া হবে, বাঁশি দেওয়ার সাথে সাথে Awamileague নেতাকর্মীদের উপর ঝাঁপিয়ে পড়বেন, ওদের ঠ্যাং ভেঙে দেবেন। এই পিনাকী ভট্টাচার্য অনেকের কাছে আইডল, অনেকে মুখিয়ে থাকেন কখন পিনাকী ভট্টাচার্য কথা বলবে, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন পিনাকী ভট্টাচার্য আমাদের দেশটাকে কোথায় নিয়ে দাঁড় করাচ্ছে? অনেকে বলতে পারেন জুলাই আগস্টের বিপ্লবে এই পিনাকী ভট্টাচার্যের ব্যাপক ভূমিকা আছে, থাকতে পারে, তার অনেক ভূমিকা থাকতে পারে, কিন্তু আপনার সাথে আমার লাগিয়ে দেওয়ার কাজটা কে করছে? আমাদের বাংলাদেশের সম্প্রীতি কে ধ্বংস করছে? নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ির সৃষ্টিকারী কে? কোন ব্যক্তি এই মুহূর্তে আমাদের দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে, এই ধরনের কথা বলছে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লাগিয়ে দিচ্ছে? আমাদের বাংলাদেশে অনেক রাজনৈতিক মতাদর্শ আছে, এক একজনের রাজনৈতিক মতাদর্শ এক এক রকম, কিন্তু পিনাকী ভট্টাচার্য চাচ্ছে এই দেশে গৃহযুদ্ধ হোক, এদেশে রাজনৈতিক মতাদর্শ না থাকুক, একটা মাত্র রাজনৈতিক মতাদর্শ থাকবে, সেটা হলো বাংলাদেশে এই মুহূর্তে যে দলটি আছে ইসলামিক দল হিসাবে পরিচিত, মওদুদীবাদী ইসলামিক দল জামাতি ইসলাম। জামাতি ইসলামের মতাদর্শকে কায়েম করার জন্য এই পিনাকী ভট্টাচার্য এই মুহূর্তে বিশেষ উদ্যোগ নিয়েছে। আমাদের দেশ থেকে জাতীয়তাবাদ বলেন বা আওয়ামী পন্থী বলেন, তাদেরকে বিতাড়িত করতে চাচ্ছে। আমাদের দেশটা সর্বদাই অগ্নিগর্ভ হয়ে থাকুক, সর্বদাই উত্তপ্ত থাকুক, সেই কাজটাই করছেন এই পিনাকী ভট্টাচার্য। এই দেশে Awamileague কে করে? Awamileague এর সমর্থক কারা? যারা Awamileague এর রাঘব বোয়াল, যারা দুর্নীতি করেছে, যারা অপকর্ম করেছে, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, তারা কি এই দেশে এখন আছে?
বলাই তো হয়ে থাকে Awamileague এর দুষ্কৃতিকারীরা এই মুহূর্তে দেশ থেকে পালিয়েছে, তাহলে যে সকল নিরহ Awamileague নেতাকর্মী আছে তারা কি এদেশে থাকতে পারবে না? তারা কি এদেশের নাগরিক না? পিনাকী ভট্টাচার্য এমন কথা বলছে, যারা Awamileague করেছে, Awamileague করতে চায়, তাদেরকে এই দেশে রাখা যাবে না। ভাবা যায় কোন ধরনের উগ্র মন মানসিকতা এই পিনাকী ভট্টাচার্যের। এরপরেও আমরা পিনাকী ভট্টাচার্যকে শ্রদ্ধা করি, মূল্যায়ন করি। অনেক সময় অনেক তথ্য দিয়ে থাকেন, অনেক সঠিক তথ্যও অনেকাংশে দিয়ে থাকেন। তবে এই ব্যক্তিটা সর্বদাই আমাদের দেশকে অগ্নিগর্ভ করে রাখতে চায়। তিনি ব্যক্তি আক্রমণ করতে পছন্দ করেন, সর্বদাই মানুষের ব্যক্তিত্ব নিয়ে তিনি খেলা করতে পছন্দ করেন। তিনি এমনভাবে কথা বলেন, তার মতো আরো দু চারজন ব্যক্তি আছে, তারাই একমাত্র দেশপ্রেমিক, তারাই একমাত্র সঠিক মানুষ। এছাড়া বাংলাদেশে যারা আছে তারা সঠিক অর্থে মানুষই না। তার মধ্যে অন্যতম হলো পিনাকী ভট্টাচার্য নিজে, আরেকজন হলো সাংবাদিক ইলিয়াস এবং আরেকজন হলো konok sarwar। এই তিনজন ব্যক্তি ছাড়া এই তিনজন ব্যক্তি ছাড়া আমাদের বাংলাদেশে কোনো ভালো মানুষ নাই। তাদের নিজেদেরকে এমনভাবে জাহির করে তারা একেবারে ফেরেশতা তুল্য মানুষ, তাদের কোনো ভুল নাই। আসলে কি তাই? পিনাকী ভট্টাচার্যের অতীত ইতিহাস কি? যারা পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন, বাসতে পারেন, এই অধিকার আপনার আছে। কিন্তু পিনাকির কথা শুনে লাফ দিয়ে ওঠা, পিনাকির কথা শুনে মব সৃষ্টি যারা করছেন তাদেরকে বলবো, পিনাকী ভট্টাচার্যের অতীত কি এটাও একটু খুঁজে দেখবেন, তাহলে অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। পিনাকী ভট্টাচার্যকে আমি কোনো অবস্থাতে খাটো করতে চাচ্ছি না, কিন্তু তিনি আজকে বলছেন Awamileague কে যেখানে পাওয়া যাবে সেখানে পিটাতে হবে। তার সাঙ্গপাঙ্গদেরকে পারমিশন দিয়েছেন, অর্ডার দিয়েছেন। তার বাংলাদেশে অনেক সাঙ্গপাঙ্গ আছে, তার কথা শুনলে সে যা বলে তাই করে। এই বাংলাদেশে অনেক সাঙ্গপাঙ্গ তার জন্ম নিয়েছে। সেই সাঙ্গপাঙ্গদের উদ্দেশ্যে বলছে, Awamileague যেখানে জটিকা মিছিল করবে, Awamileague নেতা কর্মীদেরকে যেখানে দেখা যাবে সেখানেই ঠ্যাং ভেঙে দেওয়ার জন্য। এবং এটাও বলছেন দোকানে দোকানে লোক ফিট করার জন্য, যেন Awamileague নেতাকর্মী দেখলেই বাঁশি ফু দেয় আর তাদেরকে পাকড়াও করে হত্যা করা হয়, মব তৈরি করা হয়। আইন হাতে তুলে নেওয়ার অধিকার কারো আছে? কিন্তু পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস বারংবার সাধারণ মানুষকে আইন হাতে তুলে নেওয়ার জন্য উদ্বুদ্ধ করছেন।
তাই বলবো ভাই, যা করবেন একটু বুঝে শুনে করবেন। সবাই আমরা বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক, সৌহার্দ্যপূর্ণ আচরণ করেন। আজকে যদি আপনি এই ধরনের আচরণ করেন, একজন মানুষের উপরে অহেতুক অত্যাচার নিপীড়ন করেন, আইন হাতে তুলে নেন, এই ধরনের পরিস্থিতিতে আপনিও পড়তে পারেন। একটা কথা আছে, প্রকৃতি কাউকে ক্ষমা করে না, প্রকৃতি তার মতো প্রতিশোধ নিয়েই থাকে, নিবেই। আপনি যদি এ ধরনের বিশেষ ব্যক্তিদের কথা শুনে কারো উপর জুলুম অত্যাচার করেন, আইন হাতে তুলে নেন, তার জন্য আপনাকেও ভবিষ্যতে প্রায়শ্চিত্ত করতে হবে। তাই বিষয়টা একটু ভেবে দেখবেন, সম্ভব হলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।